আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুব চমৎকার একটি রেসিপি ভিডিও। রেসিপি বললে ভুল হবে, ঘরে কীভাবে খুব অল্প উপকরণ দিয়ে মাছ গ্রিল করা যায়, সন্ধ্যাটাকে জমিয়ে তোলা যায়, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে আমি বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছিলাম। মাছটাকে আমি ঘরেই কীভাবে সুন্দর করে গ্রিল করেছি সেটা দেখতে হলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি এখানে বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা বেশ ভালো বড়ই ছিল, আমার হাতের প্রায় মানে এক বিঘাতের মতো লম্বা। মাছটাকে আমি এই যে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাহলে আর কি মশলাটা মাছের ভিতরে ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। এভাবে বাসায় যদি সুন্দর করে এরকম গ্রিল তৈরি করা যায় তাহলে আর বাইরে কেন, কেউ আর বাইরে যেতে চাইবে না, সবাই ঘরেই বলবে যে গ্রিল তৈরি করে দাও। তো মাছে আমি এখন একটু লবণ মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে মাছের সাথে লবণটাকে মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এপাশ ওপাশ করে মাছের লবণটা মাখিয়ে নিলাম। আর এখন একটা মশলা তৈরি করে নিব। এখানে আছে আদা রসুন জিরা বাটা, আর আছে হলুদের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া, আর সামান্য পরিমাণ তেল। এখন এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে খুব সুন্দর করে মশলাটাকে রেডি করে নিয়েছি। খুব সামান্য কিছু উপকরণ যেগুলো আমাদের ঘরেই থাকে, আমাদের রান্না করার সময় লাগে, সেগুলো দিয়ে আর কি আজকে আমি এই মাছটা গ্রিল করব। এখন ওই মিশ্রণটাকে আমি ভালো করে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে ভালো করে মাছের যে অংশটা আমি কেটে দিয়েছিলাম সেই অংশটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে আর কি মাছটা খেতে ভালো লাগবে। আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি মাছে খুব সুন্দর করে মশলাটাকে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মাখানোর পরে আমি প্রায় এক ঘন্টার মতো মাছটা এভাবে ম্যারিনেট করে ঢেকে রেখে দিব, তাহলে মশলাটা আর কি মাছের ভিতরে চলে যাবে আর খেতেও ভালো লাগবে। এক ঘন্টা পরে আমি ফিরে আসছি, আর এখন আমি মাছটা ভালো করে ফ্রাই করে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, খুব বেশি একটা তেল দেওয়ার প্রয়োজন নাই, আমি যে এরকমই দিয়েছিলাম। এখন আমি ভালো করে এপাশ ওপাশ ভাজি করে নিব।
মাছের এক পাশটা ভাজতে দিয়ে যে বাকি অংশে যে তেলটা দেখা যাচ্ছে ওই তেলটা আমি একটা চামচ দিয়ে উঠিয়ে মাছের উপরে দিয়ে দিচ্ছিলাম, তাহলে আর কি এই উপরের অংশটাও একটু হালকা ভাজা হয়ে যাবে আর ভাজতে তাহলে একটু কম সময় লাগবে, এজন্য আর কি আমি তেলটা উপরে দিয়ে দিচ্ছিলাম। মাছটির এক পাশ ভাজা হয়ে গেলে আমি চামচের সাহায্যে মাছটাকে উল্টিয়ে দিলাম। যেহেতু বড় একটা মাছ আর আমি অন্য হাত দিয়ে ক্যামেরাটা ধরে আছি, এজন্য আর কি এক হাত দিয়ে উল্টাতে একটু অসুবিধা হচ্ছিল, তারপর আর কি উল্টায় ফেলছি। অন্য পাশটায় যে দেখেন খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার আসছে কিন্তু। আর মাছটা ওভাবে কেটে কেটে দিলে কিন্তু মাছের ভিতরটা ভালো করে ভাজা হয়, তখন খেতে ভালো লাগে। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন এপাশ ওপাশ করে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমার কাছে কিন্তু কোনো গ্রিলের মশলা ছিল না, তারপরও আর কি বাসায় যে মশলাগুলো থাকে সেটা দিয়ে আর কি আমি গ্রিলের মতো করে তৈরি করে নিয়েছি। এটা খেতে যে এতটা মজা লাগছিল না খেলে বুঝতে পারবেন না, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর যেহেতু এটা আমি ভাত দিয়ে খাবো সেজন্য আর কি মাছের সাথে আমি কিছু পেঁয়াজও নিয়ে নিয়েছিলাম, আর পেঁয়াজটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি।
যে দেখেন, পেঁয়াজের সাথে কিছু শুকনো মরিচ এবং কাঁচামরিচ দিয়েছি। এভাবে আর কি আমার খেতে ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। আর এই যে এটা হলো আমার তেলাপিয়া মাছের গ্রিলের ফাইনাল লুক। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। যখন কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখন বাসায় যদি এরকম একটা মাছ থাকে আর মাছটাকে যদি এভাবে সুন্দর করে ফ্রাই করে নেন, তাহলে কিন্তু নিমিষে আপনার এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।